যে আমি যে বাজেট দিচ্ছি সেই বাজেট অনুযায়ী কি আমার প্রয়োজনীয় ল্যাপটপটাকে আমি পাচ্ছি।
প্রতি সপ্তাহে বিশেষ বিশেষ দিনগুলো বেছে নিয়ে একটা অফার দিয়ে থাকে। আসুন, আসসালামু আলাইকুম।
আমরা যারা ল্যাপটপ নিয়ে কাজ করতে চাই, আমাদের প্রয়োজন এমন প্রয়োজনীয়তা বোধ করি, তারা অনেক সময় বাজেটের জন্য থেমে যায়।
অল্প বাজেট থেকে শুরু করে আমরা লং বাজেট পর্যন্ত যাব, তিন চারটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা একটা প্রিমিয়াম ভার্সনের laptop, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। একটু কাছ থেকে দেখাই, পুরোটা মেটাল ফিটনেস, একবারে মেটাল, খুবই স্লিম, খুবই স্লিম, চমৎকার একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা মোটামুটি পঁচিশ থেকে ত্রিশ বাজেটের মধ্যে ল্যাপটপ টুলস থেকে পেয়ে যাবে। আসে আকর্ষণীয় এই ল্যাপটপটা, এটা খুব পরিচিত একটা ল্যাপটপ। একসময় eight four zero G six laptop যেভাবে মার্কেটে চলতো, এখন বর্তমান এর অবস্থানটা সেটা। এটা হচ্ছে eight four zero G eight core i five eleven generation. এই ল্যাপটপটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ল্যাপটপগুলো কালেকশন আছে ল্যাপটপ টুলসে, এবং এটার কনফিগারেশন হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, core i five eleven generation. এই ল্যাপটপটা যাদের বাজেট ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, তারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন ল্যাপটপ টুলস থেকে অতি সহজে। আর যেহেতু মডেল নাম্বার বলছি, তার মানে নেটে সার্চ দিলে আজকাল টোটাল তথ্য পাওয়া যায়। এই জেড বুকটা সর্বে সর্বা এমন একটা ল্যাপটপ। এটাতে আছে, এটা core i seven eleven জেনারেশনের। যেহেতু ইলেভেন জেনারেশন, তার মানে কোর পাচ্ছেন অনেক বেশি, এবং এটা যেহেতু জেড বুক ওয়ার্ক স্টেশন, তার মানে স্মুথলি ইউজ করতে পারবেন অনেক ভারী কাজের জন্য। এটাতে আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তাও আবার টি সিরিজের। তো চোদ্দ ইঞ্চি এই ল্যাপটপটা স্লিম, সুন্দর এবং দীর্ঘমেয়াদী কাজের জন্য। যারা গ্রাফিক্স ডিজাইনে কাজ করতে চান, ভিডিও রেন্ডার দিতে চান, তারা এটা স্বল্প বাজেটের মধ্যে নিয়ে আপনাদের কাজের উপযুক্ত একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আসেন আরেকটু ভারী ল্যাপটপের মধ্যে যাই। ও এই ল্যাপটপটার বাজেট সম্পর্কে বলি নাই, এটা যাদের ষাট থেকে সত্তরের মধ্যে বাজেট, তারা এই ল্যাপটপটাতে কাজ চালিয়ে যেতে পারবেন। আপনাদের রেন্ডারিং এর কাজ, গেমিং এর কাজ, এগুলো করে যেতে পারবেন। স্পেশাল ভার্সন, একদম স্পেশাল, এটা সত্যি স্পেশাল একটা ভার্সন। এটা ডেলের প্রিসিশন সিরিজ। আপনারা জানেন যে precision series, work station series এবং ডেলের মধ্যে খুব দামি একটা সিরিজ। হ্যাঁ, আমরা জানি যে এক্সপিএস সিরিজ দামি, তারপরে আরেকটু বেশি দামি সিরিজটা হচ্ছে প্রিসিশন, এবং খুব ভারী ল্যাপটপ। এটা Precision double five seven zero model. হ্যাঁ, এই ল্যাপটপটাও স্লিম, সুন্দর, ফিফটিন পয়েন্ট সিক্স স্ক্রিনের, একেবারে ফুল বর্ডারলেস। তাও আবার এটা processor core i nine twelve জেনারেশনের, এইচ কিউ সিরিজের প্রসেসর। এটাতে র্যাম আছে বত্রিশ জিবি, এসএসডি আছে ওয়ান টিবি, আছে হচ্ছে আট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। গ্রাফিক্স সিরিজটা হচ্ছে R T X A two thousand model. এই টু থাউজেন্ড মডেলটা মূলত হচ্ছে রেন্ডারিং এর জন্য খুব কার্যকারী একটা জিনিস, এবং গেমিং তো সাথে আছেই, এটা সাপোর্টেড। তো আমি বলবো প্রিয় ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে আপনাদের বাজেটটা দেড় লাখের মতো, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। যেহেতু এটা মার্কেট প্রাইস আছে প্রায় চার লক্ষ সামথিং টাকা, তো আপনারা খুব স্বল্প বাজেটে তার মানে পেয়ে যাচ্ছেন ল্যাপটপ টুলস থেকে এই প্রোডাক্টটা। আপনাদের হায়ার কাজের জন্য, ভালো গ্রাফিক্স লেভেলের কাজের জন্য এই ল্যাপটপটা চুজ করতে পারেন। ল্যাপটপ টুলসে এটা অ্যাভেলেবেল আছে এখন। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।